আমি আজকে বানিয়েছি শিম আলু বড়ি আমি আজকে বানিয়েছি শিম আলু বড়ি বেগুন দিয়ে মাছ দিয়ে পাতলা ঝোল। দেখতে থাকুন আমার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। এটা আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেবো। খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি শীত চলে যাওয়ার আগে শীতের সবজি দিয়ে মাছ দিয়ে পাতলা ঝোল। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি এর জন্য নিয়েছি শিম, আমি কয়েকটা শিম নিয়েছি, একটা বেগুন নিয়েছি, আলু, টমেটো আর ক্যাপসিকাম। আমি নিয়ে নিয়েছি পোনা মাছ। আমি প্রথমে মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। এই ঝোলটা পাতলা হলেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। আমি লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছি। আমি মাছটাকে এবারে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। আমি ততক্ষণে সবজিগুলোকে সব কেটে নেব। আমি বেগুনটা কিন্তু এরকম বড় সাইজ করে কেটে নিয়েছি। আমি শিমটা কিন্তু গোটা গোটাই রেখেছি, কিন্তু আমি দুপাশের ছালটাকে আমি তুলে নিয়েছি। আমি শিম দিয়ে মাছ দিয়ে ঝোল বানানোর জন্য এখানে আমি মশলা নিয়েছি। এখানে নিয়েছি আদা, আমি কিছুটা আদা নিয়ে নিয়েছি। আর নিয়েছি আমি কাঁচা লঙ্কা, চারটা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর নিয়েছি আমি কয়েকটা গোলমরিচ, আর নিয়েছি আমি জিরে। আমি সমস্তগুলো কিন্তু একসঙ্গে বেটে নেব। আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি। আমি কড়াইতে সর্ষের তেল ব্যবহার করেছি। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি প্রথমে বড়িগুলো ভেজে নেব। আমার বড়িটা ভাজা হয়ে গেছে, আমি বড়িটা এবারে তুলে নিচ্ছি। আমি এই তেলের মধ্যে এবারে মাছটা ভেজে নিচ্ছি। আমি মাছটা কিন্তু এখানে খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। আমার মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, আমি মাছটা এবারে উল্টে নিচ্ছি। ঝোলের মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজলে মাছটা কিন্তু খেতে ভালো লাগে না, তাই জন্য আমি কিন্তু এখানে হালকা করেই ভেজে নেব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটা এবারে তুলে নিচ্ছি।
আমি এই তেলের মধ্যে এবারে সবজিগুলো ভেজে নেব। আমি প্রথমে দিয়ে দিচ্ছি এখানে বেগুন। আমি কিন্তু বেগুনটা আগে ভেজে নেব। আমি বেগুনটা কিন্তু এখানে খুব ভালো করে ভেজে নেব। আমার বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি বেগুনটা এবারে তুলে নিচ্ছি। আমি এরপরে ভেজে নিচ্ছি এখানে আলুগুলো। আমার আলুটা এখানে ভাজা হয়ে এসছে। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি শিমটা। আমি এই শিমের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিচ্ছি হলুদ। আমি লবণ আর হলুদটা দিয়ে খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। দিয়ে আমি শিমটা এবারে লাল করে ভেজে নেব। আমি শিম আর আলুটা এখানে খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। আমি এই তেলের মধ্যে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে দিচ্ছি কালো জিরে। আমার কালো জিরেটা ভাজা হয়ে গেছে। আমি তারপর দিচ্ছি কুচানো পেঁয়াজ। আমি এখানে দুটো কুচানো পেঁয়াজ নিয়েছি। আমি পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেবো লাল করে। আমার পেঁয়াজটা এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। আমি বেটে রাখা মশলাটা দিয়ে কিন্তু আমি এক থেকে এখানে দু মিনিটের মতো কষিয়ে নেব। আমার মশলাটা কিন্তু এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি তারপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আমি একটা টমেটো কিন্তু কুচিয়ে নিয়েছি। আর দিচ্ছি আমি ক্যাপসিকামটা। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবারে হলুদ। দিয়ে আমি খুব ভালোভাবে টমেটো আর ক্যাপসিকামটাকে ভেজে নেব। আমি টমেটো আর ক্যাপসিকামটা কিন্তু এখানে ভেজে নিয়েছি। আমি টমেটোটা এখানে একদম গলিয়ে ফেলবো না। আমি এরপর এখানে বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আমার মশলাটা কিন্তু এখানে খুব সুন্দর কষানো হয়েছে। আমার মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা সবজিটা, দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আমি এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা যেহেতু আমি সবজি ভাজার সময় আগে দিয়েছিলাম, তাই জন্য লবণটা কিন্তু আমি এখানে দেখেই দেবো। দিয়ে আমি খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি সবজির সঙ্গে। আমি সবজিটা কিন্তু মশলার সঙ্গে এক থেকে দু মিনিটের মতো আমি এখানে কষিয়ে নিয়েছি। আমি এরপর এখানে জল দিয়ে দিচ্ছি। জলটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেখে দেবেন। আমি কিন্তু এবারে ঢেকে দিচ্ছি। আমার যতক্ষণ না জলটা ফোটে আমি কিন্তু ঢাকনাটা ততক্ষণই বন্ধ রাখবো। আমি ঢাকনাটা খুলে দেখছি, আমার জলটা কিন্তু এখানে খুব ভালোভাবে ফুটে উঠেছে। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো, আর দিচ্ছি ভেজে রাখা মাছটা। মাছ আর বেগুনটা দিয়ে কিন্তু আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। বড়িটা দিয়েও আমি কিন্তু খুব ভালোভাবে এখানে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। আমি এরপরে দিয়ে দিচ্ছি উপর থেকে ধনে পাতা কুচি। যেহেতু শীতকালে বানাচ্ছি, ধনে পাতা কুচিটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। আমি কিন্তু এবার আবারও ঢাকা দিয়ে দিচ্ছি এখানে দু থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি আমার আলু আর শিমটা সেদ্ধ হয়েছে নাকি আমি একটু দেখে নেব। আমার আলুটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে আর শিমটাও খুব সুন্দর এখানে সেদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি এবারে ঝোলটা নামিয়ে নিচ্ছি।